হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর আমি ঘুম থেকে উঠেছি ছটার দিকে। উঠে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর অনেকটাই কাজ আমি সেরে নিয়েছি, আর কিছু কাজ বাকি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে তো টিউশনিতে গিয়েছিল, ওর ছুটি হয়ে গেছে, ও বাজারে গিয়েছিল মাছ আনতে। আর চলো, আজকের বার সোমবার, আর আজকের তারিখ তিরিশ তারিখ। আর আমার আমার চ্যানেলে এসে অনেক দিদিভাইরা আমাকে সাপোর্ট আর অনেক ভালোবাসা দিচ্ছে, আরও বেশি করে সাপোর্ট আর ভালোবাসা চাই। আর আমিও অবশ্যই তোমাদের দিকে সাপোর্ট আর ভালোবাসা দেব। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো পরে আসছি আবার। এই যে দেখো, আমি কত সবজি নিয়ে বসে গেছি। কালকে আমার মেয়ে মায়ের বাড়ি গিয়েছিল, আর সেখান থেকেই আমার মায়েদের তো সবজি চাষ করে, সেখান থেকে মায়েদের সব সবজি পাঠিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে কি সবজি পাঠিয়েছে এক ঝলক দেখিয়ে দিই। চলো, এই যে দেখো ঢ্যাঁড়স, গাছের ঢ্যাঁড়স, আর এই যে চিচিঙে, আর এই যে মানে ঝিঙ্গে, মানে অনেক গাছটা পুরনো হয়ে গেছে তার জন্যেই এরকম ঝিঙ্গে ছোট ছোট হয়ে গেছে এখন। আর এই যে কলা, এটা পাকা কলা, এটা কাঁচকলা, আর এইটা পিঁপে, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর এই যে গাজর, পটল, আর এই যে গাছের বরবটি, বেগুন, আর এই যে এখানে পেঁয়াজ, আলু, আর একটা লেবু আছে। চলো বন্ধুরা, এই যে আমার মায়েদের এগুলো সব গাছেরই সবজি, লাগানো হয় গাছ, সেই সবজি পাঠিয়ে দিয়েছে। চলো বন্ধুরা, পরে আসছি। হাই বন্ধুরা, দেখো এই যে মেয়ে বাজারে গিয়েছিল, এই যে মাছ নিয়ে আসছে, এই যে একটা রুই মাছ, পোনা মাছ, আর এই যে চিংড়ি মাছ। চলো এগুলো এখন বাছবো, বেছে নিই, তারপরে আসছি আবার। হাই বন্ধুরা, চলো আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ভাত বসিয়েছি, আর মাছটাও কাটা হয়ে গেছে আমার। আর ছেলে এখন খেলা করছে, আর মেয়ে তো স্কুলে চলে গেছে। চলো রান্না বান্না করবো। ভাতটা আগে প্রথমে বসিয়েছি, দেখিয়ে দিই চলো। হাই বন্ধুরা, এই যে দেখো আমার ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা এখন ফুটে গেছে। আর এই যে দেখো মাছ কেটে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছটাও বেছে নিয়েছি, আর এই যে এখানে মাছের একটু ডিম বেরিয়েছে। চলো কি রান্না করি, পরে আসছি আবার। চলো। হাই বন্ধুরা, দেখো এই যে আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়সের টক করব চিংড়ি মাছ দিয়ে, আর ডিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের টক হবে। আর এই যে বরবটি চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে এখানে এই যে ছেলের সবজি কেটেছি, সবজি সেদ্ধ হবে সব কিছু দিয়ে।
আর এই যে কড়াই বসিয়েছি, কড়াই এখন মাছ ভাজা করব। আর ভাতটা আমার হয়ে গেছে, উপর দেব। চলো পরে আসছি, রান্নাটা করি এখন আপাতত, পরে আসছি। হাই বন্ধুরা, দেখো আমার রান্না একটু বাকি আছে, হয়ে এসছে। ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, ছেলের রান্নাও হয়ে গেছে। আর এই যে এখন টকটা ফুটছে, টকটা তুলে দিয়েছে। এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়ে মাছের আর ঢ্যাঁড়স দিয়ে টক হচ্ছে। চলো পরে আসছি আবার, কমপ্লিট করে নিই তারপরে আসছি আবার। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে ছটা সাড়ে ছটা, আর আমি ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। আর যদি আমার এই সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন, আর আমাকে সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দেবেন বন্ধুরা। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিও নিয়ে আসছি আবার। টাটা। হাই বন্ধুরা, চলো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস আরে মুছে নিয়েছি। চলো আমি এখন স্নান করতে যাব। চলো তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দিই যে কি রান্না করলাম। চলো দেখিয়ে দিই ফাইনাল লুকটা, তারপর আমি স্নান করতে যাব। চলো, ছেলে তো ঘুমাচ্ছে এখন, ওকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে ও এখন ঘুমিয়ে পড়েছে। চলো এই যে বন্ধুরা দেখো বরবটি চচ্চড়ি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে এখানে টক হয়েছে ডিম দিয়ে মাছের আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে সব কিছু দিয়ে টক হয়েছে। আর আর এখানে এই যে হাঁড়িতে ভাত। চলো চলো এই রান্নাই হয়েছে, কেমন লাগছে কমেন্ট করবেন রান্নাগুলো। চলো পরে আসছি আবার, স্নান করে নিই তারপরে আসছি। হাই বন্ধুরা, এই যে দেখো আমার ছেলে এখন কেমন দুষ্টুমি করছে বিছানার ওপরে, দুষ্টুমি করে করে এই যে আবার শুয়ে পড়লো এখন। বালিশ টালিশ কি অবস্থা করেছে দেখেছো? চলো পরে আসছি আবার।